তো বন্ধুরা, এদিকে বিশ্বকর্মা পুজো করব বাড়িতে, তো তারই আয়োজন চলছে। তো একা হাতে আয়োজন করছি। তো সকালবেলা উঠে, আগের দিনই তো লেপা পোছা করে রেখেছিলাম, তো সকালবেলা উঠে শুধু উঠানটা লেপা বাকি ছিল। তো উঠানটা লেপে বাসি কাজকর্ম সব কমপ্লিট করে তারপরে গিয়েছিলাম বাজারে। বাজার থেকে ফল, মিষ্টি ওগুলো নিয়ে এসে বাড়িতে এসে দেখো এই যে সুজি, ওগুলো কিন্তু বাজার থেকে নিয়ে এসেছিলাম। তো ওই যে বাড়িতে এসে এখন সুজিটা এখন বানিয়ে নিব। তো ওই সুজিটা বানানো হয়ে গেছে, ওই যে থালের পাশে রেখে দিয়েছি। আর গ্যাসটা কিন্তু আমি আগে মুছে নিয়েছি। আর এদিকে পুরি বানানো হয়ে গেল। তো যেদিকে দেখো সব একদম রেডি। তো এগুলো সব পুজোর প্রসাদ, নিচে ফল আছে, তো ফলগুলো দেখা যাচ্ছে না। তো ওগুলো দিয়ে এখন বাড়িতে আগে পুজো দিয়ে নিব। তারপরে তো দুটো গাড়ি আছে আর কি। তো ওই যেদিকে দেখতে পাচ্ছ মিষ্টি, সন্দেশ, তারপরে বুন্দিয়া সবই আছে। তো আয়োজন তো কমপ্লিট। এই যে দেখো এদিকে আমরা পুজো দিয়েও দিয়েছি। তো এটা বাড়িতে পুজো দিয়ে দিয়েছি। তো যে এখানে অনেক কিছু আছে, মানে দাও, কাঁচি, তো এই যে মিশিং টিশিং সবই আছে। আর এদিকে দেখো যে বড় গাড়িটাতেও, মানে আমাদের মারুতিটাতেও পুজো দিয়ে নিলাম। তো এই গাড়িটাতে পুজো দিয়ে বাড়িতে আবার স্কুটি যে আছে, স্কুটিতেও পুজো দিয়ে নিব। তো চলো, আজকে তো তোমাদের সাথে এটুকুই শেয়ার করলাম। কালকে ভিডিওটা এডিট করতে পারিনি, তাই বড় ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারবো না। তো এই যে 2 মিনিটের ভিডিও আমি আজকে এসে করলাম, তাই তোমাদের সাথে এটাই শেয়ার করবো। আর কালকে চারিদিকে এত মাইক বাজতেছিল, তো রাত 12টা পর্যন্ত মাইকই বেজেছে। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য আর এডিট করতে পারিনি। তো এই যে দেখতেই পাচ্ছ, বাড়িতে এসে স্কুটিটাকে পুজো দিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা।